আমি শুধু সময় নষ্ট না করে জানতে চাই, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে তো আপনি পূর্ণদমে অবগত এবং এই রাজনৈতিক পরিস্থিতিকে কেন্দ্র করে আমেরিকার বিভিন্ন স্টেটে যেসব জায়গায় বাংলাদেশিরা আছেন এবং বিশেষ করে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আছেন, সব জায়গায় সভা সমাবেশ, মিছিল, মিটিং নানাভাবে প্রতিবাদ হচ্ছে। ড.ইউনুস আজকেই, গতকালকে বাংলাদেশ থেকে রওনা দিয়েছেন, আজকেই তিনি যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে পৌঁছেছেন এবং বাইডেনের সাথে বৈঠক করেছেন। তার পৌঁছা নিয়ে নানা গল্প শোনা যাচ্ছে, তিনি পিছনের দরজা দিয়ে চলে গেছেন মিছিলকে অ্যাভয়েড করার জন্য। এইরকম নানা সার্বিক পরিস্থিতি যদি আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বর্ণনা করতেন।
না, ড.ইউনুস কোনো পেছনের দরজা দিয়ে আসেননি, তার কোনো প্রোটোকলেও কোথাও কোনো ঘাটতি হয়নি। তবে বরাবর অন্য অন্য বছরও আমরা দেখি যে যখন সরকার প্রধান আসেন, ধরেন আগে শেখ হাসিনা ছিলেন, তিনি যখন আসতেন তখন বিএনপি প্রতিবাদ করত এবং আওয়ামী লীগ বিমানবন্দরে তাকে স্বাগত জানাতো, এবং তিনি যথারীতি সবসময় প্রোটোকল নিয়ে ভিন্ন দরজা দিয়েই বের হয়ে যেতেন। এইটাই রেওয়াজ, এটাই হয়ে আসছে, ব্যতিক্রম আসলে কখনোই হয়নি। তো সেই দিক থেকে ব্যতিক্রম আমি বলবো যে যেটা ছিল সেটা আমি বলছি। তার আগে গতকাল বিমানবন্দরে তিনি যখন পৌঁছান, তার আগে থেকেই আওয়ামী লীগ বিক্ষোভ কর্মসূচি পালন করছিল তার আগমনের প্রতিবাদে। তারা বিভিন্নভাবে তাকে অবৈধ সরকার বলছিল, নানানভাবে তার সমালোচনা করছিলেন তার, এবং তারা খুবই ক্ষুব্ধ ডক্টর ইউনূসের প্রতি এইটি জানাচ্ছিলেন যেমন আওয়ামী লীগ সমর্থকরা। অন্যদিকে বিএনপি একটি কর্মসূচি পালন করেছে যেখানে ডক্টর ইউনূসকে স্বাগত জানানো হয়েছে, শুভেচ্ছা জানিয়ে তাকে তারা কর্মসূচিটি পালন করে এবং সেখানে তারা দেশে অন্তত 1-1.5 বছরের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানান। তারা তারেক রহমানের বিরুদ্ধে মামলা প্রত্যাহারেরও দাবি জানান। তো তারা যখন এই দুটি দল দুটি ভিন্ন ধরনের কর্মসূচি পালন করার পরে তারা তাদের সময় মতো তারা চলে যান। 10:30টার দিকে ডক্টর ইউনূসের বিমানটি অবতরণ করেন। তিনি কাতার এয়ারওয়েজের একটি বিমানে প্রোটোকল অনুযায়ী তিনি চলে গেছেন।
হ্যাঁ।
কিন্তু বিমানবন্দরের যে গ্রিন জোন, সেখানে কয়েকজন ব্যক্তি তারা তাদের নিজেদেরকে ছাত্র এবং আমেরিকার সমন্বয়ক পরিচয় দিয়েছে এবং সেখানে আমি জানতে চেয়েছিলাম যে তারা কারা, কারণ আমরা এখন দেখছি যে বিভিন্ন সমন্বয়ক যারা রয়েছেন তাদের প্রকৃত পরিচয়টি বেরিয়ে আসে। তারা যে শিবিরের রাজনীতির সঙ্গে শুধু সক্রিয়ই নয়, তারা নেতা পর্যায়ের এক একজন সমন্বয়ক বেরিয়ে আসছে। সো আমি তাদেরকে যারা ওখানে আয়োজক যারা ছিল, এটির নাম তারা নাম দিয়েছে প্যাট্রিয়টস অব বাংলাদেশ। এই নামে আগে কোনোদিনও কোনো সংগঠনের কথা শুনিনি, এই প্রথম দেখলাম। এবং তারা ফুল নিয়ে ডক্টর ইউনূস এবং তার সফর সঙ্গীদের জন্য অপেক্ষা করেছিলেন। প্রায় ঘন্টা খানেক পরে এসেছেন তার কয়েকজন সফর সঙ্গী, কিন্তু ড.ইউনুস প্রোটোকল নিয়েই অন্য জায়গা থেকেই গিয়েছেন এবং সেখানে তাকে স্বাগত জানানোর জন্য ঢাকায় নিউ ইয়র্কে যেই বাংলাদেশের যেই দূতাবাস রয়েছে এবং বাংলাদেশের যে জাতিসংঘ মিশন রয়েছে সেখানকার উচ্চপদস্থ কর্মকর্তারা সেখানে উপস্থিত ছিলেন এবং তাকে স্বাগত জানিয়েছেন। ফলে তিনি পেছনের দরজা দিয়ে এসেছেন এটি আসলে বলা যাবে না, বরং আমি বলি তিনি সবার চোখ ফাঁকি দিয়েছেন। কারণ তাকে স্বাগত জানানোর জন্য যারা গ্রিন জোনে অপেক্ষা করেছিলেন তিনি কিন্তু তাদেরকেও সাক্ষাৎ দেননি, ফলে তিনি তাদেরও চোখ ফাঁকি দিয়েছে।
গিয়েছিলেন।
আর আজকে তিনি জাতিসংঘ অধিবেশনে তিনি আজকে যোগ দিয়েছেন এবং সেখানে তিনি বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে খুবই আনন্দঘন এবং সৌহার্দ্যপূর্ণ সময় কাটিয়েছেন, সবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এবং আপনি নিশ্চয়ই এর মধ্যে দেখেছেন প্রেসিডেন্ট বাইডেন তাকে একদম উষ্ণ অভ্যর্থনা দিয়ে তাকে জড়িয়ে ধরেছেন। এটি খুবই নিঃসন্দেহে ঐতিহাসিক মুহূর্ত এবং আজকে যে বৈঠকটি প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে হওয়ার কথা সেখানে তারা দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলাপ আলোচনা করবেন। বাংলাদেশের অগ্রযাত্রায় আমেরিকা কি ধরনের ভূমিকা রাখতে পারে এটি নিয়ে তারা আলোচনা করবেন। সেই সঙ্গে আপনাকে একটু বলে রাখি যে বাংলাদেশের স্বাধীনতার পরে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক এটি কিন্তু প্রথমবারের মতো। এর আগে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের সরকার প্রধানের একবার বৈঠক হয়েছে জিমি কার্টারের সঙ্গে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। এর বাইরে বেগম খালেদা জিয়া একবার সাক্ষাৎ করতে পেরেছিলেন, তাও সৌজন্য সাক্ষাৎই ছিল, কোনো বৈঠক নয়। ফলে বলা যেতে পারে যে আজকের বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই তাৎপর্যপূর্ণ এবং খুবই ঐতিহাসিক। এই কারণে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা শুনছি, দেখছি, যা এখন পর্যন্ত যা আমরা দৃশ্যমান হচ্ছে তাতে করে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে আমেরিকা একটি খুবই প্রভাবশালী, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং সেটি মানুষ কেমন করে নিবে কি কি সেটা নিশ্চয়ই মানুষ ভাববে, মানুষ সিদ্ধান্ত নেবে, কিন্তু আমেরিকা যে একটা ঐতিহাসিক ভূমিকা নিয়ে বাংলাদেশে আসছে এটি মোটামুটি স্পষ্ট।
একটা অনেকটাই পরিষ্কার। এই যে ইউনুসের ক্ষমতা গ্রহণ এবং নিউ ইয়র্কে যাওয়া সব মিলিয়ে স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগ, মানে নিউ ইয়র্কের আওয়ামী লীগে তো তীব্র বিক্ষুব্ধ অনেকদিন ধরে, আপনি অনেক খোঁজখবর রাখছিলেন, এই জায়গাটায় আসলে তারা কি বলতে চাচ্ছেন?
দেখেন, আমি আসলে তীব্র ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করি এই কারণে গত 15 বছর ধরে আপনি দেখেন যে বাংলাদেশের ধরেন আমরা বাংলাদেশের আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি আছে কত বছর ধরে আওয়ামী লীগের মতো ঐতিহাসিক এত বড় ঐতিহ্যবাহী দল, বাংলাদেশকে নেতৃত্ব দানকারী দল, তিনি কত বছর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন?
জাস্ট দেখুন, প্রত্যেকটি এরকম গুরুত্বপূর্ণ পদগুলোতে আওয়ামী লীগের কিন্তু পরিবর্তন খুব একটা হয়নি।
তিনটা
ঠিক এরকম যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যদি আমি বলি, তাদেরও নেতৃত্বে কোনো পরিবর্তন হয়নি এবং তারা কয়েকটি ভাগে বিভক্ত আছে, এ নিয়ে ক্ষোভও আছে। ফলে আওয়ামী লীগ এখানে যে কর্মসূচিগুলি পালন করেছে, যেমন আজকে তারা জাতিসংঘের সামনে বিক্ষোভ করেছে, যেটি বরাবর এতদিন বিএনপি করে আসতো, এখন তাদের ভূমিকাটি শুধু পরিবর্তিত হয়েছে, কিন্তু রাজনৈতিক সংস্কৃতি যা ছিল সেরকমটি আছে। শুধুমাত্র ধরেন আগে শেখ হাসিনার পরিবর্তে এখন ডক্টর ইউনুস এসেছেন এবং তিনি নির্দলীয় প্রলেপ নিয়ে এসেছেন। অন্যদিকে আওয়ামী লীগ আগে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে বক্তব্য দিত এবং বিএনপি বা অন্যরা প্রতিবাদ করতো, আর তারা হচ্ছে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছে।
প্রতিবাদ করে।
এই শুধু পার্থক্য, এর বাইরে খুব বেশি কোনো পার্থক্য নেই আর কি।
এমনি এইরকম কোনো তথ্য আপনার কাছে আছে কিনা যে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের যারা নেতা আছেন তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দেশের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করা, যে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে যেভাবে আওয়ামী লীগের দাবি অনুযায়ী তাকে এক ধরনের জোরপূর্বক দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, এইরকম কোনো আলোচনা তাদের মধ্যে আছে কিনা, কোথাও তারা করছেন কিনা, কোনো লিখিত?
আমার মনে হয় আমি যতটুকু বুঝতে পেরেছি, আমার সঙ্গে তো আসলে সব দলেরই কথাবার্তা হয়, যতটুকু আমি আওয়ামী লীগের ক্ষেত্রে বুঝতে পারছি তাতে আসলে তারা স্তম্ভিত, তারা শকড অ্যান্ড অ। আপনি জানেন যে আঘাত হওয়ার পরে মানুষ কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়। তারা প্রাথমিক আঘাতটি হয়তো কাটিয়ে উঠেছে, এখন তারা হয়তো পরিকল্পনা নির্ধারণ করছে। আপনি নিশ্চয়ই জানেন যে 2-3 দিন আগে সজীব ওয়াজেদ জয় তিনি জাতিসংঘে একটা পিটিশন দায়ের করেছেন। এরকম ভাবে হয়তো তারা করছে, কিন্তু খুবই সংগঠিতভাবে তারা কিছু এখন পর্যন্ত করেছে বা করছে এরকম দৃশ্যমান নয়। হলে ভেতরে ভেতরে হতে পারে, কিন্তু তারা ওই প্রাথমিক ধাক্কাটি কাটিয়ে এখন নিজেদের তারা আত্মসমালোচনা কতটুকু করছে আমার সন্দেহ আছে। তাদের হয়তো, আমি বিভিন্ন পর্যায়ের কর্মীদের সঙ্গে, নেতাদের সঙ্গে কথা বলেছি, তারা হয়তো একটা এমন ধারণা করে আছে যে খুব যেমনটি শেখ হাসিনা টেলিফোন আলাপে আমরা দেখেছি বলেছেন তিনি টুস করে ঢুকে যাবেন, ব্যাপারটি এত সহজ নয়। এটি তারা কতটুকু অনুধাবন করতে পারছে আমার সন্দেহ আছে।
একদম, আপনি অনেক ব্যস্ততার মধ্যেই সময় দিলেন, আমি আর সময় নিব না। ইউনূসের পরবর্তী কর্মসূচি কি, আর উনি কয়দিন আছেন নিউ ইয়র্কে?
তার 27 তারিখ তিনি জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেবেন। তার বেশ কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ পর্যায়ের বৈঠক রয়েছে এবং আপনি জানেন বাংলাদেশের অর্থনৈতিক সংকট রয়েছে, সেই দিক থেকে তিনি অর্থনৈতিক সংকটটি কিভাবে করে কাটাবেন, বিশ্ব ব্যাংক, IMFI এদের কাছ থেকে কিভাবে সাহায্য সহযোগিতা পাবেন, এইটি মূলত তার একটা বড় বিষয় থাকবে। আর সেই সঙ্গে তিনি এইসব ধরেন বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের সঙ্গে, IMFI প্রধানের সঙ্গে তার যেহেতু আগে থেকেই একটা ভালো সম্পর্ক ছিল, সেটিকে কাজে লাগিয়ে তিনি বাংলাদেশের জন্য অর্থনৈতিক দিকটিকে তাৎপর্যপূর্ণ করার চেষ্টা করবেন এমনটি শুনেছি। অন্যদিকে রাজনৈতিক সমর্থন পাওয়া এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটি আজকে আপনি যদি দেখেন প্রত্যেকটি দেশেরই সরকার প্রধানরা তাকে উষ্ণ অভ্যর্থনাই জানিয়েছে। ফলে বিষয়টি খুবই সিগনিফিক্যান্ট এবং কোথাও তার কোনো দেশ, বিশেষ করে আপনি জানেন যে বাংলাদেশে ডক্টর ইউনূসের এই সরকার পশ্চিমা বিশ্ব সমর্থিত সরকার, ফলে তাদের দিক থেকে উষ্ণতা বেশি পাবেন, এটাই কিন্তু অস্বাভাবিক
স্বাভাবিক, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। এক শেষ প্রশ্নটা করব, বাংলাদেশের যে পট পরিবর্তনের পরে যে রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে, এইটা নিয়ে আসলে কোন ধরনের প্রতিবাদ বা বিশ্ব নেতাদের মধ্যে কোন ধরনের ইয়ে পাইলেন কিনা আপনার জানা মতো আর কি?
না। এখন পর্যন্ত এই বিষয়টি সেইভাবে করে কিন্তু আসলে আসেনি। এটিকে যেইভাবে করে সংগঠিত ভাবে এগুতে হবে, একটা আসলে কর্মপরিকল্পনা থাকতে হবে যে বাংলাদেশে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি যে নাজুক হয়ে পড়েছে এটা তো আমরা সবাই কম বেশি জানি, এবং এখানে যে আপনারা দেখেন যেই আন্দোলন বলেন, অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, যাই হয়েছে, এখানে অনেক রকম একটা খুব সাজানো একটা ছকে সবকিছু অগ্রসর হয়েছে। এ ব্যাপারে যেমন দ্বিমত নেই, তেমনি মানে যেই সব জায়গা থেকে আপনি সমর্থন পাবেন এইগুলো, এই অরাজকতার বিষয়ে, তাদের সঙ্গে আসলে আগে থেকেই এমন ভাবে সম্পর্ক স্থাপিত হয়ে আছে যে তারা মনে করছে এগুলি সব রাজনৈতিক বিষয়, এটি আসলে পক্ষ প্রতিপক্ষ কেউ করছে। ফলে আমি এখন পর্যন্ত দেখি নাই বা শুনি নাই খুব স্পষ্ট কোনো কর্মসূচি বলেন, কোনো উদ্যোগ, আমি উদ্যোগ শব্দটা বলি, সেরকম খুব স্পষ্ট কোনো উদ্যোগ নেই। তবে আমি বিভিন্ন মাধ্যম থেকে, আওয়ামী লীগের বিভিন্ন মাধ্যম থেকে জেনেছি যে তারা ধরেন পুলিশ হত্যা, আর যেভাবে করে নির্বিচারে পুলিশ হত্যা করা হয়েছে এবং পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আপনি জানেন যে গর্ভবতী পুলিশ সদস্যকে পর্যন্ত হত্যা করা হয়েছে এবং জবাই করা হয়েছে অনেক পুলিশ সদস্যকে।
পুলিশ সদস্য ঝুলিয়ে রাখা হয়েছে,
বাংলাদেশে যে পরিমাণ ধ্বংস চালানো হয়েছে, এই বিষয়গুলো যে সন্ত্রাসী কর্মকাণ্ড সেটিকে তুলে ধরার জন্য আওয়ামী লীগের কয়েকটা প্রচেষ্টা রয়েছে বলে আমি জানতে পেরেছি।
চেষ্টা করছে।
তবে তারা কতখানি জিনিসটিকে সুগঠিতভাবে এগিয়েছে আমার মনে হয় এখানে আমার কিছু সন্দেহ আছে।
এই যে মব কিলিং, টার্গেট কিলিং, এইসব নিয়েই তারা কাজ করতেছে, এই তো। আর একেবারেই শেষ, আপনি যদি বলেন যে বলছিলেন পশ্চিমা বিশ্বের সমর্থিত সরকার, এটা আমরা সবাই জানি, এবং একটা ছকের মধ্যে আপনি বলছিলেন আন্দোলনটা, এই যে আন্দোলনের যারা নেতৃত্ব দিল তারা খোলস ছেড়ে বেরিয়ে আসছে এবং তাদের পরিচয় দিচ্ছে, তার মানে আন্দোলনটা তো প্রশ্নবিদ্ধ হলো, কি মনে হয় আপনার কাছে?
সেটি দেখেন, আন্দোলনটা শুরু থেকেই কিন্তু প্রশ্নবিদ্ধ ছিল। এটি এবং এটি বুঝতে অনেকেরই অসুবিধা হয়েছে।
অ্যাবসলিউটলি।
দেখেন, রাজনীতি করতে হয়, রাজনীতি মানে হচ্ছে যে জনগণের সঙ্গে রাজনীতিবিদদের একটা সরাসরি সম্পর্ক থাকে। এখানে যখন আপনি আপনার পরিচয়টি গোপন করে আসেন, এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়। আপনি গেরিলা যুদ্ধ করতে পারেন, সেটা যুদ্ধক্ষেত্রে, কিন্তু আপনি একটা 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 দেশ রাষ্ট্রের মধ্যে যখন গেরিলা কায়দায় কোনো মানে গেরিলা কায়দায় নিজের পরিচয় গোপন রেখে যখন রাজনীতিতে আসেন, তখন ওটিকে তো আসলে আর রাজনীতি বলে না, এটাই সত্যি কথা। এখন মানুষ বা সবকিছু আসলে নির্ভর করে মানুষের উপর, মানুষ তাদেরকে কতখানি গ্রহণ করে কিংবা তারা মনে করে কিনা তারা প্রতারিত হয়েছে, এই বিষয়টা মানুষের উপর নিঃসন্দেহে নির্ভর করবে। অন্যদিকে আওয়ামী লীগেরও যে আত্মসমালোচনার জায়গা রয়েছে, যে তাদের আমলে যে ভুল ভ্রান্তি দুর্নীতিগুলো হয়েছে সেগুলি তারা কতখানি শুধরিয়ে মানুষের কাছে বলতে পারবে যে তাদের ভুল ছিল।
দুর্নীতি
কিন্তু আজকে দেশের যে সংকটটি তৈরি হয়েছে, সেখানে তারা আসলে কবে নাগাদ মানুষের সঙ্গে আবার তাদের সম্পর্কটি পুনর্স্থাপন করতে পারবে, এটি একটা কিন্তু বড় চ্যালেঞ্জ। আপনি দেখেন যে আওয়ামী লীগের দায়িত্ব, আওয়ামী লীগ ছাত্রলীগের বিভিন্ন পদ জামাতিরা কিনে নিয়েছে, রাইট? তো আওয়ামী লীগ তার দলকে ধ্বংস করেছে, দেশকে আজকে এই যে সংকটে ফেলেছে, এখান থেকে কিন্তু উত্তরণ করতে হলে তাদের নতুন করে সবকিছু ঢেলে সাজাতে হবে।
কিনে নিয়েছে, রাইট।
তাদেরকে বুঝতে হবে যে তাদের ভুলগুলি কোথায় ছিল, কেন তারা এতটাই জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে যে তাদের দায়িত্বশীল পদগুলো পর্যন্ত জামাত শিবিরের।
অন্য দলের লোকজন।
ফলে এই জায়গা থেকে আওয়ামী লীগকে নিজেকে ঘুরে দাঁড় করাতে হলে তাদের খোল নলচে বদলে নতুন করে আসতে হবে। তা না হলে বিষয়টি মানুষও কিন্তু তাদেরকে আর গ্রহণ করবে না। আবার বাংলাদেশের রাজনীতির যে ভারসাম্যপূর্ণ অবস্থাটি থাকা উচিত ছিল, যেটি গত 15 বছরে আওয়ামী লীগ ধ্বংস করেছে, তাদের ওই অনুধাবনের জায়গা থেকে আবার নতুন করে যে একটা রাজনীতির চর্চা শুরু করা দরকার, সেই জায়গাটি ভাবতে হবে। অন্যদিকে নির্বাচনের বিষয়টি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই সরকার যে সমস্ত কাজ, যে সমস্ত দায়িত্ব হাতে নিয়েছে, ধরেন সংবিধান পরিবর্তন, একটা 30 লাখ মানুষের শহীদের রক্তের বিনিময়ে আমরা এই সংবিধানটি পেয়েছি। এখন আপনি এসে একজন ব্যক্তি চট করে এই সংবিধানে হাত দেওয়াটা খুবই জনবিরোধী, কারণ এটির সঙ্গে আমাদের আবেগ অনুভূতি অনেক কিছু সম্পর্কিত। সেখানে বিনা ভোটে নির্বাচিত কেউ এসে এই সংবিধানে কাটাছেঁড়া করবে, মানুষ কি সেটি মানবে? এই বিষয়টি মানুষকে আসলে বুঝতে হবে।